আজকের টপিকটা হলো কেন সোনা এবং রূপার দাম দিন দিন বাড়তেছে। শর্টকাটে আমরা পয়েন্টগুলো বুঝিয়ে নিই, শেষ পর্যন্ত দেখেন। দেখেন, সোনা আমাদের সবার দরকার হয়, অর্নামেন্ট হিসাবে সোনা খুবই পছন্দের। আর সোনার প্রোডাকশনটা, গোল্ডের প্রোডাকশনটা খুবই কম, মানে গোল্ডের ডিমান্ড খুব বেশি কিন্তু সাপ্লাইটা কম, প্রোডাকশন খুব কম, মানে সোনা খুব কমই পাওয়া যায়, অ্যাভেলেবল, মানে লিমিটেড থাকে। তো যে কোনো বস্তু যদি লিমিটেড থাকে তার ডিমান্ড তো হবেই। দেখেন, যেরকম বাজারে যদি পেঁয়াজ, আলু, পেঁয়াজ যদি কমে যায়, শর্টেজ থাকে, তখন আর মানুষের তো লাগেই ওই বস্তুগুলা, কিন্তু মাল খুব কম থাকে যদি, ওর দাম বেড়ে যায়। আর যে সময় সিজনাল, সবজির সিজনে দেখবেন সব কিছু সবজি অ্যাভেলেবল, তখন দামও কমে যায়। ঠিক সেইভাবে গোল্ডের দাম বেশি দিন দিন বাড়তেছে, কারণ ওর প্রোডাকশন, ওর অ্যাভেলেবিলিটিটা কম। আচ্ছা, আরও একটা কারণেও গোল্ড বাড়তে পারে, সোনার দাম বাড়তে পারে। যখন কোনো একটি দেশের কারেন্সির ভ্যালু কমে যায়, যেমন ডলারের ভ্যালু যদি কমে যায়, তাহলে গভর্নমেন্টের ভয় লাগে যে ওর ডলারের ভ্যালু যদি কমে যায় তাহলে ওর ডলার কেউ কিনবে না, পরে তার দেশের জন্য কোনো ব্যবসা পাতি যদি করা লাগে তখন যে দেশ থেকে অন্য দেশ থেকে কোনো কিছু কিনলে ওই বস্তুর বিনিময়ে ওকে তো ডলার দিতে হবে, কিন্তু মানুষে তো ডলার কিনবে না, কারণ ডলারের ভ্যালুটা কম হয়ে গেছে। সেই কারণে ওইখানের গভর্নমেন্ট দিন দিন সোনা দিন দিন কিনতে যাচ্ছে, মানে কিনতে শুরু করেছে, দিন দিন সোনা কিনতেছে, যার কারণে কোনো কিছু বস্তু যদি খালি বারে বারে মানুষে কিনতে থাকে তখন ওইটার ডিমান্ড এমনিই বাড়ে, দামও বেড়ে যায়। আচ্ছা, রূপার দামও বাড়ার কারণ হলো রূপাও যেহেতু মানুষের দরকার, অর্নামেন্ট হিসাবে রূপাও মানে ব্যবহার করে। আর যখন এরকম কারেন্সিটা উইক হয় তখন সোনার মতো রূপাও মানুষে কিনতে থাকে। সোনা একটু বেশি দাম কিন্তু রূপার দাম অল্প কম, কিন্তু মানুষে কিনতে থাকে। আরও একটা রূপার বাড়ার কারণ হলো এখনের যেগুলো ইলেকট্রিক ভেহিকেল বা সোলার, এগুলাতে মানে রূপা ব্যবহার করা হয়। রূপা মানে যে গুড কন্ডাক্টর, মানে রূপার মাধ্যমে কারেন্টটা খুব ভালোভাবে ফ্লো হইতে পারে, আর কমে এরকম ভালো কন্ডাক্টর পাওয়া যায় রূপার মধ্যে, সেই জন্য রূপার দামও দিন দিন বাড়তেছে। কারণ এখন দেখবেন আপনারা ইলেকট্রিক ভেহিকেলের জামানা আসতেছে, ইলেকট্রিক গাড়ির দাম আপনারা দেখেন না, এই ঘর থেকে বের হলেই কীরকম ইলেকট্রিক অটো জায়গা হয় না বাজারে, তো এই ইলেকট্রিক অটোগুলোর মধ্যে তো দরকার পড়ে না, তো এই কারণেও আপনার এরকম আরও বিভিন্ন বস্তুতে রূপার দরকার হয়। সো ইন্ডাস্ট্রিয়াল ইউজের কারণেই রূপার দাম বাড়তেছে। সো আলটিমেটলি ফাইনাল এক কথায়, যখন কোনো কিছু দেশের ভয় থাকে, কারেন্সি উইক থাকে, তখন ভয়ের কারণে দুটোটারই দাম বাড়তে থাকে, সোনা এবং রূপার দুটোটারই দাম বাড়তে থাকে। So thank you very much আমার ভিডিওটি পুরো শোনার জন্য। এরকম খালি দরকারি বস্তু শোনার কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।